কাশ্মীরে পর্যটক হিন্দু উপরে নৃশংস জেহাদি হামলা ও হত্যার বিরুদ্ধে এদিন বিক্ষোভ মিছিল শুরু হয় হুগলি জেলা বিজেপির কার্যালয় থেকে। জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউয়ের নেতৃত্বে হুগলি মোড় পর্যন্ত গান্ধী মূর্তি পাদদেশে। এদিন এই মিছিলে পাকিস্তানের পতাকায় জুতার মালা পরিয়ে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়া হয় পাকিস্তানের প্রধানমন্ত্রীর ছবিও। মিছিল হুগলি মোড়ে যেতেই আগুন দিয়ে পোড়ানো হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছবি। রাস্তায় পাকিস্তানের পতাকা ফেলা, পা দিয়ে মারানো হয়, জুতাও মারা হয়। বিক্ষোভের জেরে হুগলি মোড় অবরুদ্ধ হয়ে পড়ে প্রায় 30 মিনিট ধরে। উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য তুষার মুখার্জি, সদস্য স্বপন পালও। Bureau report, Hooghly Barta.
সমস্ত মানুষ এক হও।